গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন সবসময়, এটাই প্রার্থনা করব। আমি আজকে রিডিংয়ে দেখবো থার্ড পার্টির সাথে আপনার পার্টনারের বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now, তাদের সম্পর্কটা কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে সেটা দেখে নেব। তার আগে প্রত্যেককে বলবো এনার্জি কানেক্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে এবং পাশে থাকবে এবং হাইপ করবে, কমেন্ট করবে। প্রত্যেককে বলবো কানেক্ট থাকবে, ঠিক আছে? যে কোনো রকমভাবে তুমি কানেক্ট থাকতে পারো, লাইকের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে, হাইপের মাধ্যমে, যে কোনো রকমভাবে তুমি দিদির সাথে জুড়ে থাকতে পারো, ঠিক আছে? চলো থার্ড পার্টি নিয়ে তোমার পার্টনার কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে। কিপিং প্রমিসিং, থার্ড পার্টিকে মেবি থার্ড পার্টির সাথে তার প্রমিসিং রিলেশনশিপ, ঠিক আছে? যে প্রমিস করছি আমি তোমার পাশে থাকবো, আমি তোমার সাথে থাকবো, আমি তোমার খুব দায়িত্ববান ছেলে বা দায়িত্ববান মেয়ে, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, এরকম একটা সিচুয়েশানে থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে একে অপরকে কমিটেড রিলেশনশিপ যেটাকে বলা হয় হচ্ছে। প্রাইভেট রিলেশনশিপ এদের মধ্যে ভালোই, প্রাইভেট মানে আড়াল করা, লুকানো, মানে হিডেন রিলেশনশিপ। থার্ড পার্টির সাথে তোমার পার্সনের হিডেন রিলেশনশিপ আছে, মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি কোথাও না কোথাও একে অপরের প্রতি যে কানেকশন সেটাকে আড়াল করার চেষ্টা করে দুনিয়ার থেকে। দুনিয়াকে দেখাতে চায় যে তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, কিন্তু আদতে তাদের মধ্যে সম্পর্ক আছে। তোমার পার্সন বোঝাতে চায় যে থার্ড পার্টি নিয়ে তার কোনো আসে যায় না, থার্ড পার্টির সঙ্গে সে আর কানেক্টেড নয়, থার্ড পার্টি তার লাইফে নেই, কিন্তু ডেফিনেটলি প্রাইভেট রিলেশনশিপ, সে আড়ালে থার্ড পার্টির সাথে সম্পর্ক রাখছে বা আড়ালে লুকিয়ে চুরিয়ে আড়ালে কমিউনিকেশন রাখছে থার্ড পার্টির সাথে, ডেফিনেটলি দেখা যাচ্ছে। কিপিং এ প্রমিসিং, যেহেতু এখানে থার্ড পার্টি তোমার পার্টনারকে প্রমিস করছে আমি তোমার সাথে সবসময় থাকতে চাই, বা তোমার পার্টনার থার্ড পার্টিকে প্রমিস করছে, সেই প্রমিসটা তোমার পার্টনার দেখাতে চাইছে না আমি তো থার্ড পার্টির সাথে কোনো রকম কোনো কানেকশনে নেই, কিন্তু সম্পর্কে নেই, কিন্তু এদের মধ্যে একটা প্রাইভেট রিলেশনশিপ আছে, লুকানো চুরালো হিডেন সিক্রেট আছে, সেটা তোমার পার্সন অলরেডি জানে, অলরেডি নোয়িং the truth. তোমার পার্সন সত্যিটা জানে, কিন্তু তোমার পার্সন এমন দেখায় যাতে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানে না, ঠিক আছে? আর কি চলছে তোমার পার্সনের সাথে থার্ড পার্টির আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। এঞ্জেল, আর্কেঞ্জেল মাইকেল, তোমার পার্সনের সাথে থার্ড পার্টির অ্যাকচুয়ালি হিডেন রিলেশনশিপে সত্যিটা কি? অ্যাকচুয়ালি সত্যিটা হচ্ছে টক্সিক। তোমার পার্টনারের সাথে থার্ড পার্টির রিলেশনশিপটা যে খুব হেলদি সম্পর্ক সেটা কিন্তু নয়। টক্সিক সম্পর্ক হয় না, আনহেলদি রিলেশনশিপ, যেখানে দাঁড়িয়ে এদের মধ্যে সেই পিওরিটি ব্যাপারটা নেই। এদের সম্পর্কের মধ্যে প্রেম হোক, ভালোবাসা হোক, বন্ধুত্ব হোক, লুকিয়ে চুরিয়ে প্রেম বলে না, এরকম লুকিয়ে চুরিয়ে সম্পর্ক, বা উনি যদি থার্ড পার্টি যদি ওনার হাজব্যান্ড বা ওয়াইফ যেই হয়ে থাক, সমাজে শো অফ করতে না পারা, দেখানো, শো মানে অ্যাকচুয়ালি দেখানো যে থার্ড পার্টির সাথে তোমার পার্সনের হিডেন এনার্জি এটাই যে থার্ড পার্টির সাথে সম্পর্কটা লোককে দেখানো যে তোমার সাথে আমার কোনো কানেকশন নেই বা আমি তোমার সাথে রিলেশনশিপে থাকতে চাই না, কিন্তু আড়ালে কিন্তু কোথাও না কোথাও সে থার্ড পার্টির সাথে রিলেশনশিপ রাখছে, যেটাকে ইন্ডিকেট করা হচ্ছে একটা টক্সিক সম্পর্ক হিসেবে, ডেস্ট্রয়। কারণ এদের সম্পর্কের মধ্যে যেটা আমি সিচুয়েশন দেখতে পাচ্ছি, সম্পর্ক থাকলে কি হবে, আড়ালে তোমার পার্সন খুব একটা থার্ড পার্টিকে নিয়ে যে মাখামাখি করা বা থার্ড পার্টির প্রতি খুব যে একটা কনসাসনেস ব্যাপার সেটা দেখতে পাচ্ছি না। কারণ কোথাও না কোথাও আমার মনে হচ্ছে তোমার পার্টনার থার্ড পার্টিকে সেরকম একটা ভাও দিচ্ছে না, সেরকম একটা ইম্পর্টেন্ট দিচ্ছে না, যেখানে মনে হচ্ছে যে থার্ড পার্টি যা খুশি করুক I don't care, এরকম একটা এনার্জি। যেখানে এমন সম্পর্ক ছিল যে একে অপরকে ছাড়া থাকার কথা ভাবতেই পারি না বা একে অপরের জন্য তৈরি, সেখানে আজকে এদের সম্পর্কটার মধ্যে দেখা যাচ্ছে সাটার সিচুয়েশন। কোনো কারণে এদের মধ্যে সম্পর্ক থাকলেও ভেতর থেকে এই সম্পর্কের যে ভিত বা যে ফাউন্ডেশন সেটা কিন্তু খুব একটা মজবুত নয়, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে ভেতর থেকে এদের সম্পর্কটা দিনের পর দিন টক্সিক হয়ে যাচ্ছে, দিনের পর দিন তিতো বিরক্তির জায়গায় চলে আসছে, ভেতর থেকে সম্পর্কটা ভেঙে গুড়িয়ে যাচ্ছে, কিন্তু কেউ কিছু বলতে পারছে না বা কেউ কিছু দেখাতে চাইছে না। কারণ এখানে কেউ manipulation, lies, control, maybe third party তোমার পার্টনারকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে, মেবি থার্ড পার্টি তোমার পার্টনারকে কন্ট্রোল করার চেষ্টা করছে, মেবি থার্ড পার্টি তোমার পার্টনারকে মিথ্যে বলছে। এখানে কেউ কাউকে নিয়ে মাইন্ড গেম খেলছে এবং সেই মাইন্ড গেমটা মেবি হতে পারে থার্ড পার্টি তোমার পার্টনারকে নিয়ে খেলছে, যে কারণে থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের রিলেশনশিপ ভেতর থেকে কিন্তু ভেঙে গেছে, কিন্তু দুনিয়াকে দেখাতে চায় যে নোকে নো প্রবলেম, সব কিছু ঠিক আছে, কিছু হয়নি, কিন্তু ডেস্ট্রয়েড এনার্জি। কারণ এখানে সম্পর্কটার মধ্যে থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের রিলেশনশিপের মধ্যে যে বেসিক ভিত, যে ফাউন্ডেশন যেটা আমি বললাম, সেটা কিন্তু পুরোটাই মিথ্যের উপর দাঁড়িয়ে, লাইস, সেটা কিন্তু পুরোটাই মিথ্যের উপর দাঁড়িয়ে এবং কন্ট্রোলের উপর দাঁড়িয়ে। এখানে থার্ড পার্টি মেবি তোমার পার্সনকে প্রচণ্ড রকম কন্ট্রোল করে বা কন্ট্রোলিং এনার্জিতে আছে দেখা যাচ্ছে। আমি ট্যারোর এনার্জির দিক থেকেও দেখে নেবো তোমার পার্সনের প্রতি তার কি ব্যাড টাইমিং। তোমার পার্সনের মনে হচ্ছে যে এই রিলেশনশিপে বা এই সম্পর্কে তার সময়টা ভালো যাচ্ছে না, কোনো কিছু তার ভালো চলছে না, মেবি এখানে সে থার্ড পার্টির সাথে হ্যাপি নয়, সে ভেতর থেকে ভীষণ নেগেটিভ এনার্জি ফিল করছে, কোথাও না কোথাও মনে হয় থার্ড পার্টি তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, যে কারণে তোমার পার্সনের এনার্জি এমটি, এমটি মানে খালি ফিল করা, শূন্যতা ফিল করা, শূন্যতা ফিল করছে বস তোমার পার্সন এই মুহূর্তে শূন্যতা ফিল করছে। দেখে নেবো ট্যারোর এনার্জি কি বলে এই ব্যক্তিকে নিয়ে, তোমার পার্সনের সাথে তার হিডেন কারেন্ট ফিলিংস কি, তোমার পার্সনের সাথে তার হিডেন কারেন্ট ফিলিংস কি। Divine angel, divine universe help করুন ও গাইড করুন। থার্ড পার্টির সাথে তার তোমার পার্টনারের hidden current feelings at present right now কি চলছে, থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের hidden current feelings at present right now কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন।
কি চলছে? Hidden current feelings, Ace of Pentacles, Page of Cups। দেখো এখানে থার্ড পার্টি ডেফিনেটলি তোমার পার্টনারের সাথে ইন্টারেস্ট, খুব আগ্রহ, কারণ manipulation energy, control energy, lies energy দেখতে পাচ্ছি, যেটা আমি বললাম যে কেউ একজন চাইছে তাকে হাতের মধ্যে রাখতে, কেউ একজন চাইছে নিয়ন্ত্রণ করতে। তো থার্ড পার্টি কিন্তু এখানে ডেফিনেটলি তোমার পার্টনারের প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছে, আগ্রহ আছে তোমার পার্সনের, কিন্তু তোমার পার্সন থার্ড পার্টিকে নিয়ে কনফিউজড আছে। সেভেন অফ কাপসের এনার্জি, তোমার পার্সন থার্ড পার্টিকে নিয়ে কনফিউজড আছে যে সে কি করবে বা কি ডিসিশন নেওয়া উচিত, কি করণীয়, ডিসিশন নিতে পারছে না। মেবি তোমার পার্সোনাল লাইফে অনেক অপশনস আছে, এটাও হতে পারে। থার্ড পার্টির সাথে আর কি চলছে তোমার পার্টনারের, আর কি চলছে, ক্যা চল রাহা হ্যায়, আমি দেখেছো এটাই আমি বললাম। এখানে আমি আর একটা কার্ড এসেছিল যে কেউ কাউকে ম্যানুপুলেট করার চেষ্টা করছে, কেউ কাউকে কন্ট্রোল করার চেষ্টা করেছে। আমি এই এনার্জিটা আমি আবারও বললাম, এই দেখো এই কার্ড দুটো সেম কথা বলছে, getting played, manipulations, lies, control. এখানে কুইন অফ সোয়ার্ডসের এনার্জিও সেটাই ইন্ডিকেট করছে যে থার্ড পার্টি তোমার পার্সনের উপর ম্যানুপুলেট করা, তাকে ভয় দেখানো বা তাকে কোনো রকম ব্ল্যাকমেল করা, তাকে কোনো রকম কন্ট্রোলে রাখার চেষ্টা করা, তাকে কোনো রকম নিজের মতন করে তোমার পার্টনারকে থার্ড পার্টি চায় তোমার পার্টনার তার কথায় উঠুক বসুক, যেমন বলবে তেমন চলবে। কারণ দেখো কুইন অফ সোয়ার্ডসের এনার্জি, থার্ড পার্টি তাকে ডেফিনেটলি ম্যানুপুলেট করতে চাইছে, ডেফিনেটলি চাইছে তোমার পার্সন যেন তার লাইফে তার কথা মতন চলে, তিনি যা বলবে তাই যেন করবে। তোমার পার্সন কি আদৌ তাই করতে রাজি? দেখে নিই। ও মাই গড, এমপ্রেসের কার্ড ডেফিনেটলি এখানে দেখো যে রয়েছে তোমার পার্সনের জীবনে থার্ড পার্টি, তৃতীয় ব্যক্তি, সে ছেলেই হোক মেয়েই হোক, মেয়ের এনার্জি ভীষণ রকম বেশি এবং সে আর তার ভেনাস খুব স্ট্রং, তার বাহ্যিক সৌন্দর্যটা ভীষণ চোখে লাগার মতন, তার আভ্যন্তরীণ লুকস, তার যে কোনো কিছু ড্রেস, জুয়েলারি, দামি গয়না পরা, তা নিজেকে না কুইন বানাতে চায়। তোমার পার্টনারের লাইফে যে থার্ড পার্টি আছে, সে ছেলেই হোক মেয়েই হোক, একটা কিং অ্যান্ড কুইনের এনার্জিতে থাকতে চায়, যেখানে দাঁড়িয়ে তিনি যা অর্ডার করবে, তিনি যা বলবে সেটাই শেষ কথা হবে এই সম্পর্কের ক্ষেত্রে এবং তোমার পার্সনের ক্ষেত্রে সেটাই দেখতে পাচ্ছি। তোমার পার্সন এখন কেরিয়ারের জায়গায় টোটালি ফোকাস দিয়েছে, তার কাজকর্ম, তার ফাইন্যান্স, এগুলো নিয়ে প্রচণ্ড চিন্তাভাবনা করছে, কিন্তু থার্ড পার্টির সাথে রিলেশনশিপে তার এই যে ম্যানুপুলেশনটা না, এটা আর তোমার পার্সন মেনে নিতে পারছে না। তৃতীয় ব্যক্তি যে তোমার পার্টনারকে ম্যানুপুলেট করছে, এটা তোমার পার্সন কোথাও না কোথাও মেনে নিতে পারছে না। তার মনে হচ্ছে যে জল এবার মাথার উপর দিয়ে যাচ্ছে, কারণ এখানে কমিউনিকেশনের একটা ভীষণ বড় অভাব দেখতে পাচ্ছি। Ace of Swords, misunderstanding, miscommunication. কারণ থার্ড পার্টি দেখো সবসময় আগাগোড়া হয়তো প্যাটার্ন, থার্ড পার্টি যেরকম বলতো তোমার পার্সন হয়তো সেভাবে চলতো, যা বলতো তাই শুনতো। এখন দেখা যাচ্ছে যে তোমার পার্সন সেই জায়গাটাকে খুব একটা গুরুত্ব দিতে চাইছে না বা অ্যাটেনশন দিতে চাইছে না, যতই এদের গুপ্ত সম্পর্ক থাক, সেটা কিন্তু বাইরের থেকে যেটাই থাকুক না কেন, যতই সে দেখাক যে থার্ড পার্টির সাথে সম্পর্ক নেই, ডেফিনেটলি ভেতর থেকে সেই সম্পর্কটা অ্যাকচুয়ালি ভেঙে দুমড়ে মুচড়ে গেছে, ডিস্ট্রয়েড এনার্জি, ভেঙে দুমড়ে মুচড়ে গেছে। এবং সেটা মুচড়েছে তৃতীয় ব্যক্তির ম্যানুপুলেশন এবং তৃতীয় ব্যক্তির অতিরিক্ত চালাকির কারণে। কারণ তৃতীয় ব্যক্তি কখনোই চায় না তোমার পার্সন তার হাত থেকে বেরোক, যে কারণে কিন্তু তোমার পার্সনের ইন্টেনশন বা ইচ্ছা দুটোই উঠে গেছে তোমার থার্ড পার্টির দিকে, যে কারণে থার্ড পার্টির সাথে তার সম্পর্কটা বর্তমানে খুব টক্সিক দেখা যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন থার্ড পার্টিকে নিয়ে কিছু এখন আর শুনতেই চায় না, এরকম এনার্জি দেখতে পাচ্ছি। ও মাই গড, আর কি চলছে, আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। এই রিলেশনশিপে থার্ড পার্টির সাথে আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please. দেখো স্ট্রেংথের কার্ড, তোমার পার্সন এখন নিজের স্ট্রেংথ পাওয়ারকে বাড়ানোর চেষ্টা করছে, কারণ এখানে ভীষণ রকম থার্ড পার্টি রিলেশনশিপে ভীষণ রকম ডেভিল এনার্জিকে সে অবজার্ভ করতে পারছে, টক্সিক এনার্জিকে। ডেফিনেটলি এদের সম্পর্ক কোনো হেলদি, পিওর, পবিত্র ভালোবাসায় এই হিসাবে চিহ্নিত করা যায় না, এটা একটা আনহেলদি টক্সিক রিলেশনশিপ হিসাবে গণ্য করা হয়। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার পার্টনার এখন নিজের এনার্জিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, নিজের স্ট্রেংথ পাওয়ারকে বাড়ানোর চেষ্টা করছে এবং বুঝতে পারছে না সে এই সিচুয়েশন থেকে কি করে বেরোবে। কারণ থার্ড পার্টি রিলেশনশিপে তোমার পার্টনারের মনে হচ্ছে যে আমি পুরো হাত পা বাঁধা, আমি বুঝতে পারছি না আমি কি করে বেরোবো। কিন্তু থার্ড পার্টির সাথে রিলেশনশিপে মুন এনার্জি দেখতে পাচ্ছি, এদের মধ্যে রিলেশনশিপে কিছু না কিছু নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং, কিছু না কিছু নিয়ে একটা ইলিউশন, ভুল বোঝাবুঝির সিচুয়েশন ডেফিনেটলি চলছে। কিন্তু থার্ড পার্টি ডেফিনেটলি তোমার পার্টনারের প্রতি যথেষ্ট প্যাশনেট, মরতে রাজি আছে, মরতে রাজি, এরকম একটা ব্যাপার, মরতে রাজি আছে। কুইন অফ ওয়ান্স, তার প্রতি যথেষ্ট প্যাশনেট, তাকে নিয়ে ডেফিনেটলি ইমাজিন করে বা কল্পনা করে। এখানে কেউ একজন ফেসে গেছে আর কেউ একজন জোর করে আটকে রাখতে চাইছে, এটাই আমি দেখতে চাইছি, এটাই আমি দেখতে পাচ্ছি। এখানে কেউ একজন ফেসে গেছে থার্ড পার্টি রিলেশনশিপে, মেবি তোমার পার্টনারের এনার্জি মনে হচ্ছে যে আমি ফেসে গেছি। শ্যাডো অফ লাভ থেকে দেখে নেবো আর কি গাইডেন্স আছে, শ্যাডো অফ লাভ থেকে দেখে নেবো আর কি গাইডেন্স আছে। এখানে মনে হচ্ছে তোমার পার্সন ফেসে গেছে, থার্ড পার্টি মনে করছে যে আমি তোমাকে কোথাও যেতে দেবো না, তোমাকে আমার কথাতেই চলতে হবে। তুমি বলে না সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল তখন বেঁকাতে হয়, থার্ড পার্টির এনার্জি এরকম। থার্ড পার্টি খুব একটা দম্বার পাত্র কিংবা পাত্রী নয়, যেই থাকুক না কেন। রেকর্ডিং আমি মেবি বললাম না এখানে কেউ কোনো প্রুফ রাখছে, তোমার পার্সনের কোনো কিছু প্রুফ থার্ড পার্টির হাতে আছে, না হলে থার্ড পার্টি এত রোয়াপ কী করে হয়, এত অ্যাটিটিউড কোথা থেকে আসে? থার্ড পার্টির এক্সট্রিম লেভেলের অ্যাটিটিউড, এক্সট্রিম লেভেলের কনফিডেন্স, মনে হয় তোমার পার্টনারকে সে খুব ভালো করে চেনে এবং খুব কাছ থেকে চেনে, যে কারণে দেখা যাচ্ছে কেউ কোনো এভিডেন্স, কেউ কোনো প্রমাণ, কেউ কোনো রেকর্ডিং থার্ড পার্টি তোমার পার্টনারের কোনো কিছু প্রাইভেট কোনো ইনফরমেশন তার নিজের কাছে রেখেছে, যে কারণে তার আরও বেশি আত্মবিশ্বাস কাজ করে যে তুমি আমার কথা মতন না চললে কী হবে, আমি জানি তোমার ব্যাপারে সব কিছু ইনফরমেশন আমি ফার্স্ট করে দেবো, তোমার সমস্ত কিছু প্রুফ আমার কাছে আছে। ট্যাঙ্গেলড ওয়েব, কেউ কোনো রকম এখানে ডেফিনেটলি কেউ কোনো রকম কারোর ব্যাপারে কিছু জানতে পারছে, কোনো থার্ড পার্টি ব্যাপার তো ডেফিনেটলি আছে এখানে, কারোর কিছু সত্যি সামনে আসছে দেখা যাচ্ছে, যে কারণে কিন্তু তোমার পার্সন বা থার্ড পার্টি এই রিলেশনশিপটাকে যতই দেখানোর চেষ্টা করুক এন্ডিং, বাট এটা কিন্তু থার্ড পার্টি এন্ডিং করতে চায় না, এটাতে সে আবার নিউ বিগিনিং সে করতে চায়, ডেফিনেটলি নিউ বিগিনিং করতে চায়। কারণ তোমার পার্সন এই রিলেশনশিপে কোথাও না কোথাও মনে হয় যে হ্যাপি নয়, চাপে পড়ে এই সম্পর্কে রয়েছে, চাপে পড়ে থাকতে হবেই তাকে, না থাকলে সে বুঝতে পারছে না সে কোন পরিস্থিতির মধ্যে চলবে। এরকম একটা situation. Conquest, success, just another notch in the headboard of the real deal, action speak the loudest. তোমার পার্সন ডেফিনেটলি এই ব্যাপারটার থেকে বলে না যে কনকোয়েস্ট, আমি আপকামিং কিছুদিন আগেই দেখছিলাম এটা মিনিংটা গুগলে সার্চ করে, সফল বা অভিযান বা কোনো কিছুর থেকে বেরিয়ে আসা, কারুর কোনো কিছু রকম কোনো রকম জাদু প্রয়োগ করা, কোনো রকম জাল থেকে বেরিয়ে আসার চেষ্টা করা, এটারও মানে দাঁড়ায়, ঠিক আছে? মেবি থার্ড পার্টি কোনো রকমভাবে প্রেগনেন্ট হয়েছে, প্রেগনেন্সি টেস্টের রিপোর্ট, প্রেগনেন্সি টেস্ট, মেবি কোনোভাবে থার্ড পার্টি প্রেগনেন্ট হয়েছে তোমার পার্টনারের দ্বারা। অনেকে, সবার ক্ষেত্রে না হলেও অনেকের ক্ষেত্রে, অনেক খুব কম বেশি মানুষের ক্ষেত্রে এরকম হতে পারে যে থার্ড পার্টি এইরকম কিছু ধরনের ব্যাপার নিয়ে তোমার পার্টনারকে ব্ল্যাকমেল করছে বা তাকে হয় না নিজের হাতে রাখার চেষ্টা করছে। কিছুতে স্ট্রংলি প্রুফ আছে থার্ড পার্টির কাছে, রেকর্ডিং আছে কোনো কিছুর বা কোনো ব্যাপার, থার্ড পার্টি কিছু এখানে আমি দেখেছিলাম না কিছু প্রাইভেট রিলেশনশিপ, এমন একটা সম্পর্ক, গুপ্ত সম্পর্ক যেটা সে অনেক দিন ধরেই তোমার আড়ালে রাখছিল। মেবি এদের মধ্যে এমন কিছু একটা সম্পর্ক ছিল যেটার ছবি হোক বা রেকর্ডিং হোক তোমার পার্টনারের, থার্ড পার্টির কাছে স্ট্রং কিছু ব্যাপার আছে, যে কারণে থার্ড পার্টি জানে যে আমি ওকে চাইলেই ও বেরোতে পারবে, না চাইলেও বেরোতে পারবে না, না হলে ওর পর্দা ফাঁস করে দেবো, এরকম একটা ব্যাপার এক্সপেক্টিং। কারণ থার্ড পার্টি জানে যে এই ব্যক্তিকে সে ছাড়বে না, সে তার সাথে নিউ বিগিনিং করতে চায়, নতুন করে সব কিছু শুরু করতে চায়। কিন্তু তোমার পরিস্থিতি, তোমার পার্টনার এই পরিস্থিতি থেকে দূরে ভাগতে চায়। তোমার পার্টনার কিন্তু খুব একটা ইন্টারেস্টেড যে থার্ড পার্টিকে নিয়ে খুব যে মাথা ঘামাচ্ছে সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না বর্তমান এনার্জিতে, বুঝতে পেরেছো? কারণ থার্ড পার্টির সাথে এখন সম্পর্কটা once upon a time love স্টোরির মতন হয়ে গেছে। কোনো এক সময় ভালোবাসা ছিল ডেফিনেটলি, কিন্তু এখন সেই ভালোবাসাটা একটা স্বার্থের জায়গায় এসে দাঁড়িয়ে গেছে, যেটা তোমার পার্সনও ফিল করতে পারছে, যে কারণে খুব একটা মাথা ব্যথা সে থার্ড পার্টিকে নিয়ে করতে চায় না, সেটাই দেখা যাচ্ছে, ঠিক আছে? এনভি, এখানে শত্রুতা বা জেলাসি বা হিংসার একটা ব্যাপার এদের রিলেশনশিপের মধ্যেও লক্ষ্য করা যাচ্ছে বা দেখা যাচ্ছে, ঠিক আছে? চলো, I think এইখানে তোমাদের জন্য কি গাইডেন্স আছে, তোমাদের কি করণীয় এই সিচুয়েশানে, তোমাদের কি করণীয়, ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে এই সিচুয়েশনে, তোমাদের কি করণীয়, ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছেন এই সিচুয়েশনে, আমার যে বন্ধুরা রিডিং দেখছে তাদের কি করণীয়। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me.
এই সিচুয়েশনে তাদের কি করণীয়? এই সিচুয়েশনে তোমার কি করণীয়? এই সিচুয়েশনে তোমার ব্রোকেন হার্ট, তোমাকে এই সিচুয়েশন থেকে, হার্ট ব্রোকেন সিচুয়েশন থেকে বেরোতে হবে। জানি তোমার জীবনে অনেক খারাপ ঘটনা ঘটেছে, তার কারণে তুমি অনেক পরিস্থিতি সাফার করছো, তুমি প্রচণ্ড মেন্টাল অ্যাংজাইটি বা ডিপ্রেশনের মধ্যে রয়েছো। এই তো অ্যাংজাইটি, তুমি প্রচণ্ড মেন্টাল অ্যাংজাইটি, তোমার ডিপ্রেশনে রয়েছো, তোমার মন ভেঙে গেছে। নাম্বার 9, নাম্বার 18, নাম্বার 9-এর এনার্জি ভীষণ রকম ফিল করছো, মন মেজাজ ভাল লাগছে না, কিচ্ছু ভাল লাগছে না, প্রচণ্ড নেগেটিভিটি ফিল হচ্ছে। উম্যানও হোল্ডিং হ্যাট, 44 এঞ্জেলিক নাম্বার, প্রচণ্ড মোবাইল নম্বরে দেখতে পারো। ইউনিভার্স বলছে নিজেকে ভালো রাখো, নিজেকে কষ্ট দিও না, অ্যাটাচমেন্ট থেকে বেরোনোর চেষ্টা করো, কারণ এই মায়া তোমাকে কুড়ে কুড়ে খাবে প্রত্যেক মুহূর্তে। তুমি যে মায়াতে জড়িয়ে আছো না, তুমি বুঝতে পারছো আসলে এটা একটা মুখোশ, এটার কোনো ফিউচার নেই বা এটার কোনো মানে কি বলবো, এটার কোনো স্টেবিলিটি নেই। তারপরেও তুমি এই আসক্ত থেকে বেরোতে পারছো না। তুমি সব কিছু সত্যিটা জানো, কিন্তু তোমাকে মনে হচ্ছে কোনো একটা এনার্জি আটকে রেখেছে এই সিচুয়েশনে, তুমি চাইলেও সেখান থেকে ওভারকাম করতে পারছো না এবং বেরোতে পারছো না। এঞ্জেল অফ লাভের কথা, লাভ কার্ড এসে ইউনিভার্স বলছে নিজেকে ভালোবাসো, নিজের এনার্জিকে ব্যালেন্স করো, অ্যাটাচমেন্ট মোহ মায়ার থেকে নিজেকে বের করে আনার চেষ্টা করো, কারণ তোমার সাথে কেউ অতিথিয়তা করবে, দেখাবে অ্যাকচুয়ালি তোমার ভালো চাই, কিন্তু তোমারই পিছনে তোমারই কেউ ক্ষতি করার চেষ্টা করবে বা তোমার প্রতি কারুর হিংসাত্মক মনোভাবকে ভীষণ রকম দেখা যায়, যে কারণে এঞ্জেল ইউনিভার্স গাইড করছে। এনভি ভীষণ শত্রুতা, লোকের জেলাসি, নেগেটিভিটি তোমার লাইফে প্রচণ্ড রকম আছে এবং সেটার প্রভাবও তোমার জীবনে খুব ভালো করে পড়ে। না তোমার পারিবারিক জীবন ভালো যায়, না তোমার ফিনান্সিয়াল সিচুয়েশন ভালো যায়, না তোমার কেরিয়ারে খুব একটা ভালো কিছু হয়, না তোমার ফ্যামিলি লাইফ বা তোমার রিলেশনশিপে খুব ভালো কিছু তুমি দেখতে পারো, যেটার প্রভাব তোমার জীবনে প্রচণ্ড রকম পড়ে। তার স্ট্রেস তোমার প্রচণ্ড রকম যায়, প্রচণ্ড নেগেটিভিটি ফিল করো, চারিদিক থেকে মনে করো এটা ফিল হয় যে আমার জীবনে অনেক শত্রু আছে, কেউ আমার ভালো চায় না, সম্পর্কের ক্ষেত্রে থেকে বেরোতে পারো না, ভীষণ স্টাক ফিল করো, প্রচণ্ড অ্যাংজাইটি ডিপ্রেশনে ভোগো। এই সব প্রবলেমগুলোকে সলিউশনের জায়গায় আনতে হবে, হার্ট ব্রোকেন সিচুয়েশন থেকে নিজেকে বার করে আনতে হবে। উম্যান হোল্ডিং এ হার্ট, কেউ না কেউ তোমার জন্য ডেফিনেটলি ভালোবাসার মানুষ তোমার জীবনে সঠিক সময়ে ডিভাইন টাইমিং অনুযায়ী ডেফিনেটলি আসবে। 44 ডিভাইন এঞ্জেলিক নাম্বার। কিন্তু তোমাকে এরকম অ্যাংজাইটির মধ্যে থাকলে হবে না, তোমাকে জাগতে হবে। জাগো গ্রাহক জাগো, চোখ কান খোলা রাখো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, অ্যাকশন নাও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য, থেমে থেকো না। Healer of the ages, universe angel কোথাও না কোনোভাবে তোমাকে হিল করবে, হিলিং এনার্জি সেন্ড করবে তোমাকে। তুমি পজিটিভ থাকো, ওনাকে স্মরণ করো, যাকে বিশ্বাস করো তাকে স্মরণ করো, নিজেকে ভালো রাখো, কারণ কারুর নেগেটিভিটি তোমার উপর যেন হাবি না করে, কারুর ভালো না থাকা তোমার ভালো থাকাটাও তারা না নিজেরা ভালো থাকবে না তোমাকে ভালো থাকতে দেবে। তাদের মধ্যে এতটাই জেলাস ফিল হচ্ছে থার্ড পার্টি রিলেশনশিপে, থার্ড পার্টি না সে নিজে ভালো থাকতে পারছে তার সম্পর্কে, না সে তোমাকে ভালো থাকতে দিচ্ছে বা তোমার ভালো থাকাটা মেনে নিতে পারছে। তো সেই জায়গাটায় কারুর কু নজরও তোমার উপর ভীষণ প্রভাব ফেলছে দেখা যাচ্ছে। সেই জায়গার থেকে নিজেকে ওভারকাম করো, নিজেকে ভালো রাখো, ভালোবাসো, ডেফিনেটলি গাইডেন্স ফলো করো, পজিটিভ থাকো, ইউনিভার্সের প্রতি অলওয়েজ গ্রেটফুল থাকো, ঠিক আছে? আজকের মতো রিডিংটা এতটুকু। কেমন লাগলো রিডিংটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আবার কালকে সকালে রিডিংয়ে। কালকে সকাল সকাল যদি আমি 9টার মধ্যে রিডিং দেই তাহলে কালকে রিডিং পাবে। যদি 9টা বেজে যায় রিডিং দিচ্ছি না, 10টা বেজে গেল, 10:30 বেজে গেল, ভাববে কালকে রিডিং দিদি দিতে পারলো না, তাহলে কালকে সকালে রিডিং হবে না। 9টার আগে পেলে হবে, না হলে হবে না, ঠিক আছে? আজকের মতন এতটুকু। গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে। টাটা।